সময় নাই, বিবৃতির সময় নাই, ওয়াজের সময় নাই। এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হ্যালো সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশি মৌলবাদী নেতা ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছেন মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে। ইউনূস সরকারকে বাংলাদেশি মুসলিমরা আলটিমেটাম দিয়েছে যে ইসকনকে নিষিদ্ধ না করা হলে ভক্তদের ধরে ধরে খুন করতে শুরু করবে তারা। ভাবুন, এটা কোনো সামান্য কথা, কিন্তু pin drop silence Trinamool CPM নেতাদের। হিন্দুদের এত সম্প্রীতি যে এখনও মাজার যাওয়া বন্ধ করবে না। কেনই বা করবে? তৃণমূল নেতারাই তো এর প্রচার করছে। কোনোদিন দেখেছেন যে কোনো মন্দিরে যে ভগবানের পুজো হোক না কেন কোনো মুসলিমকে আসতে? না, দেখবেন না। কারণ এত সম্প্রীতির ঘোল শুধু হিন্দুদেরই খাওয়ানো হয়। আমরা প্রকৃতির পুজো করি, আমরা ভগবানের পুজো করি। আমরা যদি অ্যাথলেটিক হই তাহলে দৌড়ানোর আগে আমরা যে জুতো পরে দৌড়াই সেই জুতোকেও প্রণাম করি। ফুটবল খেললে যে ফুটবলকে লাথি মারি, সে লাথি মারার আগেও আমরা ফুটবলকে প্রণাম করি, কারণ আমরা সবাইকে সম্মান করি। সে জীব হোক বা জড়, গরু আর ষাঁড় তো আমাদের কাছে মা বাপের মতো, অনেক দূরের কথা। আর যাদের ধর্ম মাকেও প্রণাম করতে বাধা দেয়, সেই মাজারে গিয়ে নিজের আর নিজের ধর্মের অপমান করছেন হিন্দুরা। এরা এত মহান না, সংখ্যায় কম, কিন্তু ক্রিমিনাল রেকর্ড এদেরই সব থেকে বেশি। ব্যাংকের সুদ নেওয়ার সময় এদের ধর্ম মনে পড়ে না। অন্যায়ের বিরোধ করা তো দূরের কথা, এরা তাদের সঙ্গী হয়। এরা সব রকম ফায়দা ওঠায় সরকারের কাছ থেকে। আমাকে বলুন, কোন মুসলিমের ব্যাংক অ্যাকাউন্ট নেই? সুদ খায় না ওরা, মদ খায় না ওরা? জাতীয় সঙ্গীত গাওয়াতে পারবেন আপনি ওদের থেকে? কিন্তু যখনই বন্দে মাতরম বলার সময় আসে তখনই ওদের ধর্মচেতনা জেগে ওঠে, পদে পদে আমাদের অপমান করে। তাও আপনারা সম্প্রীতি সম্প্রীতি করে মরছেন। হাজার হাজার মানুষ মরার আগেও এদের ধর্ম মনে পড়ে না। গোধরা, মুম্বাই ব্লাস্ট, কত বলবো শেষ নেই, কিন্তু বন্দে মাতরম আর ভারত মাতা কি জয় বলার সময় ওদের ধর্ম মনে পড়ে যায়। ধর্মের নামে মানুষ খুন করছে এরা। আজকে কি বাংলাদেশে যা হচ্ছে সেটা কি আলাদা কিছু হচ্ছে?
যেই মক্কায় ওরা যায় সেখানেও অনেক মূর্তি ছিল, সেগুলো সব ভেঙে একটা পাথর আছে, সেটা কি পুজো করে ওরা, সেটাই মক্কা ওদের। আর কতদিন এদের ভয় পেয়ে চলবেন? ওদের ধর্ম বলে আপনি কাফির, রমজানের সময় কাফিরকে খুন করো, এটাই শেখায় ওদের ধর্ম। আজকে তার সবথেকে বড় প্রমাণ বাংলাদেশ। তাজমহল, লালকেল্লা, কুতুব মিনার এগুলো আমরা বানিয়েছি, ওরা শুধু নাম পরিবর্তন করেছে। ওদের একটা বাসের মিনার বানানোর ক্ষমতা নেই। নালন্দা জ্বালিয়েছে ওরা, আমাদের ইতিহাস শেষ করেছে ওরা। আমি কোনো বিজেপি নেতার কথা শুনে বিজেপি করি না। আমি যাদের বন্ধু ভাবতাম আমাকে অপমান করেছে ওরাই। টিপু বলে একটা ছেলে আমাকে বলছে, তোরা যে মূর্তি বানাস তার পেছনে বাঁশ দিস কেন? ভাবুন, পেছনে বাঁশ দেওয়ার এই কথার অর্থ কি হতে পারে? আপনি ভাবছেন গীতার সমতুল্য সব কিছু, কিন্তু না, গীতা গীতাই, গীতার সমতুল্য এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। হিন্দু, বৌদ্ধ আর জৈন ছাড়া ধর্ম আর কেউ জানেই না। সবাই সমান না, একবার পড়ে দেখুন। আমি তো কিছু পাল্টাতে পারবো না, একবার পড়ে দেখুন কি লেখা আছে। কথা দিচ্ছি, মাজার যাওয়া ছেড়ে দেবেন।
সময় নাই, বিবৃতির সময় নাই, ওয়াজের সময় নাই। এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হ্যালো সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার অবশ্যই করবেন। আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের পেজটা দয়া করে ফলো করে নেবেন। ধন্যবাদ।